নবম দশম শ্রেণীর অনুশীলন 9.2 সমাধান করবো আমরা। 9.2 এর এখানে কি মান নির্ণয় আছে, ঠিক আছে। 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, এই চারটে মান নির্ণয় আমরা সমাধান করব। এই মান নির্ণয় সমাধান করার আগে তোমাদের কি এই মানগুলো মুখস্থ করতে হবে যে সাইন 30 ডিগ্রির মান কত, কস 30 ডিগ্রির মান কত, এই মানগুলিকে তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। 8 নম্বর, এই 8 নম্বর সমাধান করার জন্য তোমাদের কি কট 60 ডিগ্রির মান জানতে হবে, ঠিক আছে। কট 60 ডিগ্রির মান কি তোমাদের বইতে দেওয়া আছে, অথবা তোমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারো যে ক্যালকুলেটর সাইন কস আর কি ট্যান আছে, যেহেতু কি ট্যানের উল্টো হচ্ছে কট, এই কারণে কি ট্যান 60 ডিগ্রির মান যা হবে তার বিপরীতটা হবে কট 60 ডিগ্রির মান, ঠিক আছে। তোমরা এটা মুখস্থ করলেই ভালো হবে। তো 1 মাইনাস কট 60 ডিগ্রি, কট 60 ডিগ্রির মান হচ্ছে কত, 1/√3, এই যে স্কোয়ার ব্র্যাকেটে হোল স্কোয়ার। সেমভাবে কি নিচেও কি কট 60 ডিগ্রির মান কত, 1/√3 হোল স্কোয়ার, ঠিক আছে। এই কট 60 ডিগ্রির মানকে তোমরা মুখস্থ করবা অথবা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারো। 1 মাইনাস 1 স্কোয়ার করলে 1 হবে, আর √3 স্কোয়ার করলে রুট স্কোয়ার কাটা 3, 1 প্লাস 1/3। এখন যদি আমরা নিচে লসাগু করি আর উপর লসাগু করি, লসাগু কত 3, 3 একের মধ্যে করা যায় 3 বার 3 একে 3 মাইনাস কত 3 দিয়ে যদি 3 ভাগ করি তো 1 হয়, সে 1 যদি 1-এর সাথে গুণ করি 1 হবে। নিচেও কি সেম 3, 3 1-এর সাথে গুণ হলে 3 একে 3 প্লাস 1, ঠিক আছে। এখন 3 থেকে 1 গেলে কত 2 থাকে, 2/3, আর নিচে 3 আর 1 কত 4/3, 2/3, এটা ভাগ আছে, গুণ দিলে কি এর নিচের 3 উপর চলে যাবে আর 4 কি নিচে চলে আসবে, তাই নিচের 3টা উপর চলে যাবে আর নিচে কি 4, 3 3 কাটা, এই কাটাকাটি করার নিয়ম নেই, ঠিক আছে। তোমরা মনে মনে বাদ দেবা, 2 1 2, 2 দুগুণে 4, 1/2, এটাই অ্যান্সার। তোমাদের কি ক্যালকুলেটারে দিলেই ঠিক আছে তোমাদের মান অটোমেটিক চলে আসবে সাইন্টিফিক ক্যালকুলেটারে। একইভাবে 9 নম্বরটা যে সমাধান করি আমরা, 9 নম্বর tan 45 degree sine square 60 degree tan 30 degree আর tan 60 degree. এই মানগুলোকে তোমাদের মুখস্থ থাকলে কি তোমরা দেখে বসায় দিতে পারো, আর না হলে কি তোমাদের ক্যালকুলেটর দিয়ে বের করতে হবে। ট্যান ক্যালকুলেটর আছে, ট্যান 45 ডিগ্রি দিলেই তোমাদের মান চলে আসবে। ট্যান 45 ডিগ্রি মান কত? 1। আর সাইন 60 ডিগ্রির মান, সাইন 60 ডিগ্রির মান কত? √3/2, এই স্কোয়ার ব্র্যাকেটে হোল স্কোয়ার। আর ট্যান 30 ডিগ্রির মান কত? 1/√3। আর ট্যান 60 ডিগ্রির মান কত? ট্যান 60 ডিগ্রির মান √3। এই √3 √3 কাটা, এই কাটাকাটি করার তোমাদের দরকার নেই, তোমরা কি মনে মনে বাদ দেবা। এখন ওয়ানের তো দাম নাই, √3 স্কোয়ার করলে কত? 3, আর 2 স্কোয়ার করলে 4, এটাই অ্যান্সার। ঠিক আছে, একইভাবে যদি আমরা 10 নম্বরটা করি, 10 নম্বর 1 মাইনাস cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree. Cos 60 degree মান কত? cos 60 degree মান হচ্ছে হাফ। তোমরা এগুলোকে মানগুলো মুখস্থ করবা। cos 60 degree মান কত? হাফ, ব্র্যাকেটের যে হোল স্কোয়ার। একইভাবে এখানে কি cos 60 ডিগ্রির মান হাফ স্কোয়ার, তারপরে কি প্লাস sec 60 degree. cos 60 ডিগ্রির মান যেহেতু হাফ, তো sec কি cos উল্টো, তাহলে এটার cos 60 ডিগ্রির মান কত? হাফ, তাহলে হাফটা উল্টে লিখি 2/1, তাহলে sec 60 ডিগ্রির মান কত? 2, আর ব্র্যাকেটের হোল স্কোয়ার। এখন যদি আমরা এটা স্কোয়ার করি, 1 স্কোয়ার কত? 1, আর 2 স্কোয়ার করলে 4, নিচেও সেম 1 স্কোয়ার 1 আর 2 স্কোয়ার করলে 4, প্লাস 2 স্কোয়ার করলে 4। এখন এখানে ক্যালকুলেশন করলে হয়, অথবা তোমরা ক্যালকুলেটর দিয়ে উঠে দিলে হবে। লসাগু করলে 4, 4 1-এর সাথে 4 ওকে 4 মাইনাস 1, 4 একের মধ্যে 4 বাজে 4 একে 4। এরকম লসাগু থাকলে তোমরা কোনাকুনি গুণ দিতে পারো সরাসরি, 4 একের সাথে গুণ দেবা, এখানে 2 থাকলে 2-র সাথে গুণ দেবা। ঠিক আছে, মানে এক সংখ্যার লসাগু থাকলে 4 একে 4 প্লাস 1 প্লাস 4। এখন কি উপরে 4 থেকে 1 গেলে কত? 3, আর এখানে 4 আর 1 5, 5/4 প্লাস 4। এই ভাগ আছে, গুণ দিলে কি উল্টে যাবে, এই প্রথম রাশি যা আছে তাই থাকবে, 3/4 গুণ এদিক নিচেরটা কি উপর চলে যাবে, 4/5 প্লাস 4, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, এই 4-এ পরে কাটা, 3/5 প্লাস 4। এটা যদি আমরা লসাগু করি 5 5 5-এর মধ্যে একবার যায়, 1 3-র সাথে গুণ দিলে কত? 3 একে 3, এটার সাথে এটা কোনো কোনো গুণ, 4 5 কত 20, 20 আর 3 23, 23/5, এটাই অ্যান্সার। ঠিক আছে, তোমাদেরকে সায়েন্টিফিক ক্যালকুলেটর এখান থেকে উঠে দিলেই মানটা অটোমেটিক চলে আসবে। তোমরা এবার ভাঙা ভাঙা করবা, এটা যেহেতু এমসিকিউতে আসার সম্ভাবনা বেশি এগুলো, বা সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আইলে তোমরা এভাবে ভাঙা ভাঙা করবা, আর এমসিকিউ আইলে তোমরা এখান থেকে ক্যালকুলেটরের মানটা উঠে দিলেই হয়ে যাবে। তারপরে আমরা 11 নম্বর সমাধান করি। 11 নম্বর কি আছে? cos 45 degree into cot square 60 degree, এটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার 60 ডিগ্রি, cosec square 30 degree. এখন cos 45 ডিগ্রির মান কত? 11 নম্বর cos 45 ডিগ্রির মান কত? cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2 ইন্টু cot 60 ডিগ্রির মান কত? cot 60 ডিগ্রির মান 1/√3, এই স্কোয়ার ব্র্যাকেটে হোল স্কোয়ার। আর cosec 30 ডিগ্রির মান কত? sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে cosec 30 ডিগ্রির মান 2, 2 স্কোয়ার করলে 1/√2 গুণ 1, √3 স্কোয়ার করলে কত? রুট স্কোয়ার কাটা 3 গুণ 2 স্কোয়ার করলে 4। এখন এই 4-এর নিচে কি 1 আছে, তোমরা কি ক্যালকুলেটর দিলে এটা চলে আসবে মানটা। আমরা যদি ভেঙে ভেঙে করি, এই উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 4/3 √2, 3 √2। যেহেতু কি নিচে রুট রাখার নিয়ম নেই, এ কারণে কি আমরা লব হরে √2 দ্বারা গুণ দেব, √2 দ্বারা গুণ, 3 √2 গুণ √2, তাহলে 4 √2, √2 আর √2 গুণ করলে √2 whole square, 4 √2 root square কাটা, তাহলে কত 2, তাহলে কত এখন 4 √2 বাই, এখানে আমরা কাটাকাটি করি, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, তাহলে 2 √2 বাই কত 3, 2 √2 বাই 3, এটাই অ্যান্সার। তোমাদের কি ক্যালকুলেটর এখান থেকে দিলেই এই মানটা অটোমেটিক চলে আসবে, 2 √2 বাই 3।